কোরআন মাহফিলে আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা ওই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যদি একটু মহব্বতের সাথে বলেন গুনাহ হইব নাকি? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় শব্দ এটা আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দরুদ শরীফ পড়া কি ওয়াজিব। দরুদ শরীফ পড়লে দরুদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দরুদ শরীফ দরুদ শরীফ পড়া কি ওয়াজিব। আল্লাহ এবং ফেরেশতারা আল্লাহ নবীর উপর দরুদ পড়ছেন। সুবহানাল্লাহ বললেন না একবার? আমাদের নবী যার পরিচয় সাইয়্যিদুল মুরসালিন, গোটা পৃথিবীর নবীদের সর্দার নেতা, সুবহানাল্লাহ বললেন না? এই নবীর উপরে দরুদ পড়ছেন কে? আল্লাহ নিজে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং ফেরেশতা মণ্ডলী দরুদ পড়েছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এটা কি ছোট বিষয় মনে করছেন আপনারা? আল্লাহ বিরাট ব্যাপার আর কি। আবার আল্লাহ কি বলতেছেন দেখেন, নিজে তো দরুদ পড়ছেই, ফেরেশতারা পড়ছে, আবার আল্লাহ নিজে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। হে দুনিয়ার মুসলমানেরা, খালি কি পুরুষের কথা কইছে? নারী পুরুষ, ভাই বাবাজি, মা বোন, সবার জন্যই বলছেন হে দুনিয়ার মুসলমানেরা তোমরাও দরুদ পড়ো নবীর উপরে। সুবহানাল্লাহ। আর এই নবীর নাম শুনলেই দরুদ শরীফ পড়া হলো ওয়াজিব। এতটুকু বলা দরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, মা এবং বোনেরা, আমাদের নবী দেখেন নবী হিসেবে তিনি শ্রেষ্ঠ। নবী হিসেবে কি শ্রেষ্ঠ নবী, সারা দুনিয়ার নবীদের নেতা। আর এই নবীর উপর যে কেতাব নাজিল করা হয়েছে, এই কেতাবের নাম কি? আরো জোরে বলেন, কিতাবের নাম কি? আল কোরআন। এই কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব। সুবহানাল্লাহ। যে কেতাবের একটা হরফ উচ্চারণ করলে সওয়াব কয়টা? হ্যাঁ, দশটা। সুবহানাল্লাহ বললেন না? এই কোরআন হলো দুনিয়ার শ্রেষ্ঠ কেতাব, যে যে কেতাবে একটা হরফ, হরফ বোঝেন তো, অক্ষর, একটা অক্ষর উচ্চারণ করলে সওয়াব কয়টা? দশটা। দুনিয়ার আর কোনো কেতাব পড়লে সওয়াব হয় এ কথা কি কোনো জায়গায় আছে? মুসলমানরা বড় দুর্ভাগা। নবী হলেন শ্রেষ্ঠ, এই পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নেতা। এই নেতা কি? একদিকে মসজিদের ইমাম, অপরদিকে যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি। সুবহানাল্লাহ বললেন না? খালি ইমামতি করে নাই, মসজিদের ইমাম, যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি। সুবহানাল্লাহ। দেখেন আসলে কথায় কথা আসে। উনি স্বামী হিসেবে শ্রেষ্ঠ পৃথিবী, স্বামী হিসেবে কি শ্রেষ্ঠ, পিতা হিসেবে পৃথিবীর শ্রেষ্ঠ, নবী হিসেবে পৃথিবীর শ্রেষ্ঠ, সেনাপতি হিসাবে পৃথিবীর শ্রেষ্ঠ, বিচারপতি হিসাবে পৃথিবীর শ্রেষ্ঠ, রাষ্ট্রনায়ক হিসাবে পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। সুবহানাল্লাহ বললেন না? একদিকে মসজিদের ইমাম, যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ, আর রাষ্ট্রের প্রেসিডেন্ট কে? কে সে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের দেশে মসজিদে লেখা রাখে রাজনৈতিক কথা কওয়া যাবে না। আল্লাহ নবীর সচিবালয় ছিল কোথায় আপনারা জানেন? এইটা আল্লাহ নবী যেখান থেকে রাষ্ট্র পরিচালনা করছেন ওইটা কোত্থেকে করছে?
শোনেন নাই কোনদিন, বোঝা গেল। আজকে ভালো করে শুনে যান। যারা মসজিদে নববী বলে পরিচিত, মসজিদ মসজিদে নববী মানে কি? নবীর মসজিদ। যে মসজিদ বিশ্বনবী নিজে হাতে বানিয়েছেন, সুবহানাল্লাহ বললেন না? এই মসজিদ হলো আল্লাহর নবীর রাষ্ট্র পরিচালনার সচিবালয়। উনি রাষ্ট্র পরিচালনার সময় রাজনীতির কথা কইছে না? কইছে কি না? কোরআনে রাজনীতির কথা আছে কি না? আছে। তাহলে আপনি যদি কোরআনে রাজনীতির কথা থাকে, সেই রাজনীতি আপনি করবেন না? সেটা ফরজ না নফল? বলেন, সেটা ফরজ না নফল? এটা কি খালি আলেমদের জন্য ফরজ না সব মানুষের জন্য ফরজ? সব মানুষের জন্য ফরজ। সম্মানিত সুধী মণ্ডলী, মা এবং বোনেরা, তাহলে যেটা বলতেছিলাম, নবী পৃথিবীর শ্রেষ্ঠ। যে কেতাব নাজিল করা হয়েছে নবীর উপরে, এই কেতাব পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব। সুবহানাল্লাহ। যে কেতাবের একটা অক্ষর উচ্চারণ করলে নেকি হলো কয়টা? দশটা। পৃথিবীর আর কোন বই যদি পুরো পড়ে শেষ করে দেয়, তাও এক পয়সার সওয়াব আছে? বলেন আছে? কিন্তু কোরআন একটা অক্ষর পড়লে দশটা সওয়াব। সুবহানাল্লাহ। আর এই কোরআনের মধ্য দিয়ে, কথাটা খুব ভালো করে শুনে যান, এই কোরআনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা নবীর কাছে যে আদর্শ পাঠিয়েছেন, সে আদর্শের নাম কি? আল ইসলাম। আল ইসলাম এটা কোথায় আছে? কোরআনে আছে। কোরআনে কোথায় আছে? খুব মনোযোগ সহকারে আমার মাইকের শব্দ যত দূর যায় সেই অঞ্চলের ভাই বোনদেরকেও আমি অনুরোধ করব, যারা কোরআন মানেন না, ইসলামী আদর্শ মানেন না, তারাও সরে। কোরআন শরীফের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো আল ইসলাম। সুবহানাল্লাহ কইলেন না? এখানে যারা আলেম আছেন তারা এটা বুঝবেন, কোন শব্দের সাথে যদি শব্দের আগে যদি আলিফ লাম যুক্ত করে দেওয়া হয়, সেই শব্দের সাথে পৃথিবীর আর কোন শব্দের কোনো তুলনা করা যায়। আল্লাহ তাআলা বলছেন এই জায়গায় কিন্তু ইসলামের আগে আলিফ লাম যুক্ত করে দেওয়া হয়েছে, আল ইসলাম একমাত্র আদর্শ। একমাত্র কি? আল্লাহ যদি বলেন একমাত্র আদর্শ, তাহলে কোন মুসলমান কি আর অন্য আদর্শের পিছনে দৌড়াইতে পারে? বলেন পারে কি না?
আমি আর একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, এই পৃথিবীর মালিক কে? আসমান জমিনের মালিক কে? আমাদের মালিক কে? বাংলাদেশের মালিক কে? এখানে আইন চলা উচিত কার? আরো একটু জোরে বলেন, কার আইন চলা উচিত? আর একটা কথা আমি আপনাদের জিজ্ঞাসা করি, মানুষের আইন ভালো না আল্লাহর আইন ভালো? আল্লাহর আইন ভালো। এ কথা বোঝার জন্য কি সবার কামেল পাশ করা জরুরি? বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার ডিগ্রি করা জরুরি? আল্লাহ আমাদেরকে যে বিবেক দিয়েছেন সেই বিবেকই তো বলে আল্লাহর আইন শ্রেষ্ঠ হবে, আল্লাহর আইন শ্রেষ্ঠ হবে। এখানে কথা এটা থাক, যে কথা বলতেছিলাম, ইসলাম পূর্ণাঙ্গ আদর্শ। এই ইসলাম যারা গ্রহণ করবে অন্য আদর্শ তারা গ্রহণ করার সুযোগ নাই। দেখেন কোরআন শরীফ কি বলছে, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলামী আদর্শ বাদ দিয়ে অন্য আদর্শ মানবে, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে না। কে বলছেন এটা? আচ্ছা বলেন তো, যে যে আদর্শ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, সে আদর্শের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকা উচিত? যদি থাকে, আল্লাহ তাআলা কি বলছে দেখেন, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিন তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন ক্ষতির মধ্যে নিমজ্জিত হওয়ার অর্থ কি? জাহান্নামে তারা নিক্ষিপ্ত হবে। আমরা আমরা যদি আমি সহই আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে যে ভাই জান্নাতে যাবার চান না জাহান্নামে যাবার চান, কি বলবো আমরা? হ্যাঁ, জাহান্নামে কি কেউ যাবার চায়? জাহান্নাম খুবই খারাপ জায়গা, খুবই অবিশাল মাসির, এটা খুবই নিকৃষ্ট জায়গা, ওই জায়গায় কেউ যেতে চায় না। দেখেন কোরআন শরীফে কি বলছে, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদা তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি আল্লাহর দিন বাদ দিয়া, আল্লাহর দিন মানে কি? ইসলাম। তোমরা কি ইসলাম বাদ দিয়া মুক্তির জন্য, শান্তির জন্য অন্য কোন আদর্শ তালাশ করছো? কথা ভালো শুনেন, আল্লাহ প্রশ্ন করতেছে, অথচ আসমান এবং জমিনের মধ্যে যা আছে, খালি কি মানুষই প্রাণী আর নাই? আছে কি না?
লক্ষ কোটি মাখলুকাত আছে। আমাদের দেশের আলেমরা বলে আঠারো হাজার মাখলুকাত, এই কথাটা কিন্তু ঠিক না। এটা কি কেউ গুইনা কইছে? আল্লাহর মাখলুকাতের কোনো হিসাব আছে? আল্লাহ ছাড়া এটা কেউই জানে না। আল্লাহ তাআলা বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবই কার তাসবিহ করতেছে, কার নিয়ম মেনে চলতেছে, কার প্রশংসা করতেছে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ায় যা কিছু আছে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কার আইন মেনে চলছে? আল্লাহর আইন। ও ইলাইহি ইউরজাউন, তোমাদেরকে আবার তার কাছে ফিরে যেতে হবে। তার কাছে যে ফিরে যেতে হবে এ ব্যাপারে কোন সন্দেহ আছে কি? সন্দেহ আছে? কোরআন শরীফে দেখেন আল্লাহ তাআলা বলছেন মানুষ যে দুনিয়ায় আসলো আবার যাবে, এটা কে ঠিক করছে? কোন নেতা, কোন নেত্রী, কে ঠিক করছে? আল্লাহ তাআলা ঠিক করছে না? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সূরা মুলকের দ্বিতীয় আয়াত। আমি আয়াতটা জানাজায় গেলে তো সবাই বলে, জানাজায় উপস্থিত হলেই সব মুসল্লিরা এবং মাইয়াতের লোকেরাও বলে যে খান সাহেব কিছু দুই মিনিট বলেন, তখন কেন আমি এই আয়াতটা প্রায় বলি। কিন্তু আজকেও আমি যখন ঢাকার থেকে আসতেছিলাম, চকচকলার এক মরহুমা মানে এক মহিলা মারা গেছে, আমাকে খবর দিলেন। খবর দেওয়ার পরে আমি আসার পথে উল্লাপাড়া না এসে চলে গেছি আবার বয়লা বাজার দিয়ে, ওখানে ও জানা যায় আমি এই আয়াতটা বলছি যে আল্লাহ তাআলা মানুষের জীবন এবং মৃত্যু দিয়ে এই জন্যই সৃষ্টি করেছেন যে আল্লাহ পরীক্ষা করতে চান, দেখতে চান যে তোমরা কারা সবচাইতে বেশি ভালো কাজ করো। তাহলে মানুষ দুনিয়া আসার উদ্দেশ্য কি? সবচাইতে বেশি ভালো কাজ কে করবে এটা আল্লাহ দেখবে। সুবহানাল্লাহ কইলেন না একবার? তা আমরা কি জানি বলতেছিলাম কোন পয়েন্টে, যে মানুষ যে মারা যাবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, আছে? হ্যাঁ আছে। এবং কে যে কোন জায়গায় মরবে তা কি কেউ জানে? হ্যাঁ কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদে তামুত, কোন মানুষই জানে না কখন কোন জমিনে তার মৃত্যু হবে, তা কি জানে? আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর সময় যখন হয়ে যাবে, লা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। মৃত্যুর সময় যখন হয়ে যাবে কোনো ওসিয়তও করার সময় পাইব না, আর তার পরিবারের কাছে ফিরে যাওয়ারও আর কোনো সুযোগ কি পাবে? পাবে না। এটা বিশ্বাস করি তো আমরা, পারি না? বিশ্বাস করি। তাহলে বোঝা গেল কোনো সুযোগই পাওয়া যাবে না। তাহলে মানুষ যে মারা যায়, এই মারা যাওয়াটাই কি শেষ? হ্যাঁ, কি মারা যাওয়া শেষ? আপনি দল করেন না করেন, ইমাম হন, নেতা হন, নেত্রী হন, এমপি হন, মন্ত্রী হন, আর যা হন হন গা, মরার হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। বলেই শেষ না। দেখেন কি বলছে আল্লাহ। আমাদের সমাজে কিন্তু অধিকাংশ মা বোনেরাই, ভাইয়েরা, চাচা মিয়ারা সবাই কোরআনের আয়াত কিন্তু এইটুক জানি, প্রায় জানি, কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই কি আছে এইটুকু জানি, কিন্তু এ আয়াত কি এইটুকুই? এই আয়াতের আরো আছে, তিনটা কথা আছে। একটা কথা হলো প্রত্যেক প্রাণীর কি আছে? মৃত্যু আছে। দুই নম্বর কথা হলো এই আয়াতে ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মানুষ দুনিয়ায় যা কিছু করছে ভালো মন্দ হিসাব নিকাশ সব বুঝাইয়া দেওয়া হবে। কে বলতেছেন এটা? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কে কইছে বলেন তো দেখি? একদম বিন্দু পরিমাণ ভালো কাজ করলে সেটাও তাকে দেওয়া হবে, আর বিন্দু পরিমাণ খারাপ কাজ করলে সেটাও তাকে, এর থেকে বাঁচার কোনো উপায় নাই। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। যে ব্যক্তি জাহান্নামের ভয়াবহ আযাব থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে পারবেন তিনি হলেন সফল। সুবহানাল্লাহ। আমরা এই সফলতা চাই না? কি বলেন, চাই কি না? আমরা সবাই জান্নাতে যেতে চাই। আজকে যেমন তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিলে আমরা সবাই একসাথে হয়েছি, ভাই এবং বোনেরা, আমরা একসাথে জান্নাতেও যাবার চাই। কারা কারা আমরা একসাথে জান্নাতে যাই? হাত তোলেন তো দেখি। আল্লাহু আকবার, আল্লাহ। আপনাদের কষ্ট দিলাম কেন জানেন? কিয়ামতের দিন এই হাতগুলি সাক্ষী হবে যে আল্লাহ আমরা তোমার এই জান্নাতে যাওয়ার জন্য হাত তুলে ওয়াদা করছিলাম। সুবহানাল্লাহ। এখন জান্নাতে তো যাবার চাই, এটা তো ঠিক। এখন জান্নাতে যাওয়ার রাস্তাটা কি?
ভালো করে শোনেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। দুনিয়ায় যারা ভালো কাজ করবে তারা যাবে জান্নাতে, আর যারা খারাপ কাজ করবে তারা যাবে কোন জায়গায়? জাহান্নামে। আর ভালো মন্দ ঠিক করার জন্য কি বেশি জ্ঞান লাগে? চুরি করা ভালো না খারাপ? নামাজ পড়া ভালো না খারাপ? যে চুরি করে ও জানে না জিনিসটা খারাপ। দেখবেন আমি আর দেশে বিদেশে, আমি কয়েকদিন আগে জাপান সফরে গিয়েছিলাম, সেখানেও আমি এক সম্মেলনে কথা বলছি যে ভাই দেখেন, চোরও চায় না তার বউ জানুক যে সে চোর, কি ঠিক কি না? তাহলে বোঝা গেল চোরও জানে যে চুরি করা কামটা ভালো না। নামাজ পড়া ভালো না খারাপ? যে নামাজ পড়ে না তাকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই বা বোন বা মা, নামাজ পড়া ভালো না খারাপ, কি বলবে? এটা কিন্তু বলবে। কেউ যদি নামাজ নাও পড়ে তাও বলবে যে নামাজ পড়া ভালো। তাহলে ভালো মন্দ ঠিক করার জন্য বেশি জ্ঞান লাগে। এর জন্য বলছিলাম যে আল্লাহর আইন ভালো না মানুষের আইন ভালো, এটা বোঝার জন্য কি বেশি জ্ঞান লাগে? তো মুসলমানরা কার আইনের পক্ষে থাকবে বলেন তো? যে কার আইনের পক্ষে থাকবে? আল্লাহর আইনের বাইরে যাওয়ার কি কোনো সুযোগ আছে? আল্লাহ তাআলা এই পৃথিবীতে, কতটা ভালো করে শোনেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন, এই পৃথিবীর প্রথম মানুষকে আদম আলাইহিস সালাম, প্রথম নবীকে আদম আলাইহিস সালাম, সর্বশেষ নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর পরে আর কোন নবী আসবে? হ্যাঁ, আসবে না। আল্লাহর নবী নিজেই বলছেন আমার পরে আর কোন নবী আসবে না। সম্মানিত সুধীমণ্ডলী, মা এবং বোনেরা, কাজেই এই যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল এসেছেন। সকল নবী রাসূলের উদ্দেশ্য ছিল, জীবনের মিশন ছিল লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, মানুষের তৈরি করা যত আইন সমাজে চালু আছে সমস্ত আইনের মূল মূল উৎপাটন করে আল্লাহর আইনকে বিজয়ী করা। তাহলে নবী রাসূলের যদি এই কাম হয়ে থাকে, আর আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি নবী হিসাবে, আমাদের কাম কি বলেন তো দেখি?
হ্যাঁ, একই কাজ কিনা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন সংগ্রাম করেছেন আল্লাহর আইন চালু করার জন্য, করছেন কিনা? এবং উনি আল্লাহর আইন চালু করেন নাই। মদিনায় হিজরত করার পর মদিনার ছোট্ট শহরের সব লোকেরা যখন আল্লাহর নবীকে সমর্থন দিয়ে দিল, সংখ্যাগরিষ্ঠ মানুষ, উনি সেখানে কার আইন চালু করছেন? আল্লাহর নবীর আইন চালু করছেন না আল্লাহর আইন চালু করছে? আরো জোরে বলেন, কার আইন? কোন নেতা।